ফেসবুকের মাধ্যমে প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে ফেসবুক কে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় কেউ কোন রকম ভাবে সেটাকে একসেপ্ট করবে না আর আরেকটা নতুন দেখা দিচ্ছে আমাদের থানায় এসেছিল ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে বারো বছর না তেরো বছর বয়স ক্লাস সিক্সে পড়ে মেয়েটা মেয়েটার মায়ের মোবাইল ইনস্টাগ্রাম করে ইনস্টাগ্রাম শুনেছেন বাচ্চারা ছোটরা করে বড়রা অনেকে শোনে ইনস্টাগ্রাম করে মেয়েটাকে একটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে নাম বান্ধবীর নাম করে একটা রিকোয়েস্ট এসছে বন্ধু এসছে এবার সেটাকে কি করেছে অ্যাকসেপ্ট করেছে যে আমার বান্ধবী তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমি এটা অ্যাকসেপ্ট করি দিয়ে বান্ধবীর সাথে কথা বলছে দিয়ে কিছুক্ষণ পর ভিডিও কল করেছে তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে আমি ভিডিও কলটা ধরি যখনই ভিডিও কলটা করেছে আমি যদি ভিডিও কল ধরি আমার এদিকে আমার মুখ অন্যদিকে কার মুখ থাকবে অন্যজনের মুখ সেদিকে কি দেখা গেছে একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে সেটাকে কি করেছে দশ সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে দিয়ে সেটাকে ফেসবুকে ছাড়ছে দিয়ে মেয়ের মা বাবার কাছে দাবি করছে এটা আমি আবার ছেড়ে দেবো আরো ভাইরাল করব যদি আমাকে কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা না দেন তো বাচ্চাদের হাতে বলে না যে মোবাইল দিতে হয় না তো কিছু কারণের জন্য বলছি বাচ্চারা এগুলো বোঝে না ক্লাস সিক্সে পড়ে আমি কি বুঝবো অতটা বোঝার ক্ষমতা নেই যে দশ সেকেন্ডে যদি ভিডিও হয়ে যায় মুখটা যদি এদিকে থাকে অন্যদিকে যদি কোনো একটা বাজে ছবি থাকে সেটা তো সবারই সম্মানানীয় হয় সে ছোট হোক বা বড় তো মোবাইলে যদি কোনো আনন জায়গা থেকে রিকোয়েস্ট আসে তা যাকে চিনে নি না তাদেরকে কাউকে একসেপ্ট করবেন না কোনো সময় আপনাকে ফোন করলো ফোন করে বলছেন আপনার নামেই আধার কার্ড নাম্বার এটা স্বামীর নাম এটা বাড়ি এখানে অ্যাড্রেস থানা এখানে সব বললো সব মিলে গেল আপনি বললেন হ্যাঁ তখন বলবে আপনার এক লাখ টাকার একটা সোনার রয় না বিদেশ থেকে আসছিল আপনার নামে সেটা কাস্টমে বা দিল্লি এয়ারপোর্টে বা কলকাতা এয়ারপোর্টে আটকে গেছে তখন আপনি ভাববেন বা একটা সোনার গয়না পাওয়া যাবে বা একটা পাঁচ লাখ টাকার কোন গিফট পাওয়া যাবে খুশি হয়ে গেলেন বললেন ঠিক আছে নিব আমি কি করব বলবে যে কাস্টমে আটকে গেছে কাস্টমে টাকা চাইছে দশ হাজার টাকা বা পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা চাইছে তো সেই টাকাটা আপনি আমাকে পাঠিয়ে দেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিলেও পাঠিয়ে দিল আপনি কি করলেন একটা সোনার হার বা দু লাখ টাকা বা পাঁচ লাখ টাকার জন্য কি করলেন দশ হাজার টাকা পাঠিয়ে দিলেন আবার কিছুক্ষণ পরে ফোন করে বলবে রাস্তায় রাস্তায় সিআইডি এরকম এরকম চলতেই থাকবে করে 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 একজন মহিলা টোটাল লোন বন্ধন থেকে লোন করে বিভিন্ন জায়গা থেকে লোন করে টোটাল সাত লাখ টাকা দিয়েছেন ঠিক আছে সাত লাখ সেভেন লাখ সাত লাখ টাকা দেওয়ার পরে আবার চাইছে এক লাখ টাকা যে আপনার বাড়ির কাছে আছে রাস্তায় আটকে গেছে এবার আপনি এই টাকাটা দিন আপনার বাড়িতে পৌঁছে যাবে তারপরে মহিলা আর বাড়িতে গয়না পৌঁছানি মহিলা কোথায় গেছে আমাদের বহরমপুর সাইবার থানায় গেছে তো যখনই কোন সাইবার প্রতারণা হবে একটা নাম্বার অবশ্যই মনে রাখবেন যেটা এখানে লেখা আছে দেখুন ওয়ান নাইন থ্রি জিরো কি নাম্বারটা বললাম উনিশশো তিরিশ এই নাম্বারটা সকলে মনে রাখবেন উনিশশো তিরিশ যখনই দেখবেন আপনি কোন সাইবার প্রতারণার হাতে পা পড়েছেন তখনই কি করবেন উনিশশো তিরিশ নাম্বারে ফোন করবেন আর লোকাল থানায় যাবেন একটা জিডি করবে বা লোকাল আপনাকে বলে দিবে কি কাজ করতে হবে কারণ এখান থেকে বহরমপুর সাইবার ক্রাইম দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায় তো তার আগে যদি কমপ্লেনটা করে নেন যদি আপনার সাইবার প্রতার ফ্রড হয় হাজার টাকা দু হাজার টাকা পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা চলে গেছে আপনি সঙ্গে সঙ্গে কি করবেন তিরিশে ফোন করবেন না লোকাল থানায় যোগাযোগ করবেন কারণ যত তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে কমপ্লেন করতে পারলে আপনার টাকা আটকে থাকবে যদি দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা হয় টাকা কিন্তু বেরিয়ে যাবে সেই জন্য বলছি সাইবার থানা যাওয়ার আগে একবার লোকাল থানায় যোগাযোগ করবেন আর উনিশশো তিরিশে একটা ফোন করবেন তাহলে যতটা সম্ভব এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে কমপ্লেন করতে পারলে টাকাটা কি হবে আটকে যাবে আরেকটা নতুন টপিক এখন খুব চলছে গোটা ইন্ডিয়া জুড়ে চলছে ফোনে কথা বলতে গেলেও দেখবেন ফোনে কিছুক্ষণ ধরে বলছে সেটা কি ডিজিটাল অ্যারেস্ট নাম শুনেছেন এবার ডিজিটাল অ্যারেস্ট এটা মেনলি হচ্ছে কোথায় মেন টাউনে মেন টাউনে যেখানে ওই কোটিপতি প্রচুর পয়সাওয়ালা বিজনেসম্যান বড় বড় হচ্ছে তাদেরকে এটা হচ্ছে আমারই নিজেরই একটা কেস আছে বহরমপুর সাইবার থানায় একজন স্কুল টিচার রিটায়ার্ড হয়েছে জাস্ট ওনাকে ফোন করেছে ফোন করে বলছে আপনার আধার নাম্বার এটা আপনার ফোন নাম্বার এটা আপনার পনেরোটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে বলেছে হ্যাঁ ওই ব্যক্তির পনেরোটা ব্যাংক অ্যাকাউন্ট আছে উনি আমাকে লিস্ট এনে দেখাচ্ছেন যে ওনার পনেরোটা ব্যাংক অ্যাকাউন্ট আমি লোককে জিজ্ঞেস করছি এত ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি কারণে এবার ফোন করে বলছেন আমি দিল্লি সাইবার ক্রাইম থেকে বলছি আপনার যে পনেরোটা সব ব্ল্যাক মানি আছে অ্যাকাউন্টে প্রায় কোটি টাকা ছিল ওই ঠিক আছে এবার বলছে না আমি সব ইনকাম করেছি রিটায়ারমেন্টের পরে এই টাকাগুলো পেয়েছি তো বলছে ঠিক আছে আপনি এই টাকাগুলো আমাদেরকে পাঠিয়ে দেন আমরা তাহলে কিছুক্ষণ পরে আপনার কেসটা সব মিটিয়ে দিচ্ছি টাকা নিয়ে দিয়ে আপনাকে পুরো টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি এবার এই যে কথাবার্তাগুলো চলছে এগুলো সব হবে ভিডিও কলে আপনার সামনে ধরে রাখবে ইউনিফর্ম পরে থাকবে আমার বা স্যারদের মতো যা ইউনিফর্ম দেখতে পাচ্ছেন সেম ইউনিফর্ম পরে থাকবে পুলিশ কখনো আপনাদেরকে ভিডিও কল করেছে থানা থেকে আপনি একটু থানায় দেখা করে যান বা আপনাকে এটা রেস্টোরেন্ট পাঠানো হচ্ছে কোনো সময় ভিডিও কল করেছে কোনোদিনও করেনি কারো এসছে কি এখানে ভিডিও কল থানা থেকে কোনোদিনও আসেনি তাহলে দিল্লির সাইবার থানা বা কলকাতার সাইবার থানা বা অন্য কোনো ডিপার্টমেন্টে টাইম থাকবে না আপনাকে ফোন করার ইউ ভিডিও কল করে কিন্তু এই ক্ষেত্রে কি করবে আপনাদেরকে ভিডিও কল করবে ভিডিও কলে আপনাকে সবসময় রাখবে ভিডিও কল কাটতে দিবে না ওই যে কথা বললাম স্কুল মাস্টার মশাই রিটায়ার্ড তার ওয়াইফ দুজনকে প্রায় চার দিন ধরে ভিডিও কলের মাধ্যমে অ্যারেস্ট ছিল তারা যখন ঘুমাতেও গেছিল ওদের সামনে মোবাইলটা চার্জ দিয়ে দাঁড় করানো ছিল যে ওরা ঘুমাচ্ছে সেটাও দেখবেন ওই মহিলা সরকারি একজন কর্মচারী মহিলা যখন অফিসে গেছিল ব্যাগের মধ্যে পার্সের ভিতরে মোবাইল সেটা চলছিল মোবাইল কোন সময় কাটতে দিত না তাদেরকে দিয়ে এইভাবে অ্যারেস্ট করার চার দিনের মাথায় প্রথমে চব্বিশ লাখ তারপর চুয়াল্লিশ লাখ তারপরে ছাব্বিশ লাখ টাকা দিয়েছে টোটাল নব্বই লাখ টাকা দেওয়ার পরেও ভিডিও কলে কথা বলছে দিয়ে সেই মুহূর্তে আমাদের সাইবার থানায় দৌড়ে এসছে দিয়ে আমাকে বলছে স্যার এই যে পুলিশ থেকে থানা থেকে ফোন করছে আমি দেখছি হ্যাঁ ইউনিফর্ম পরে একজন আছে সঙ্গে সঙ্গে সেটা কেটে দিয়েছি তারপরে সেটা কেস হয়েছে এবার যে আমরা যে উনিশশো তিরিশে ফোন করেছি কিন্তু তিনি দুদিন পরে এসছে টোটাল নব্বই লাখ টাকা দেওয়া কমপ্লিট তার দুদিন পরে আমাদের কাছে এসছে আমাদের কাছে আর কিছু করার নেই এবার সেটা কেস তদন্ত চলছে তারপর সেটা টাইমের সাথে কি হবে সেটা দেখা যাবে তো এই গ্রামের দিকে এটা কম হয় এটা মেনলি বড় বড় শহরে দিল্লিতে সবচেয়ে বড় হলো দিল্লিতে একজন দেড় কোটি টাকা দিয়েছে ডিজিটালাইজ এর শিকার হয়ে দেড় কোটি টাকা দিয়েছে এটা গ্রামের